বক্সে ফেলতে বলো, কেউ যদি কেউ করে এর বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব। সবাই ফেলো, সবাই ফেলো, এই সবাই ফেলো, এই সবাই ফেলো, এই ফেলো, সবাই ফেলবা, সবাইকে ফেলতে বলো। টেন্ডার সবাই ফেলবা, সবাই টেন্ডার, সবাই ফেলো, বলতেছি, সবাই ফেলো টেন্ডার, সবাই ফেলো। এখানে কেউ সবাইকে টেন্ডার বক্সে ফেলতে বলবো, এখানে কেউ যাতে কোনো বাধা না।
আমি স্বপ্না।
বাকি আমি একটা প্রোগ্রাম
করবো, বসে থাকবো।
সবাইকে টেন্ডার বক্সে ফেলবে, কেউ যাতে বাধা দিলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা আমি নিব। আমি বলবো, এই শুনেন, এখানে আমাদের লোক কই, পুলিশের লোক কই, ওদেরকে ডাকেন, এই সিকিউরিটিকে ডাকেন, পুলিশকে ডাকেন। কেউ যদি বাধা দেয় টেন্ডারে, এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সবার রাইট আছে টেন্ডার ফেলা, সবারই অধিকার আছে, সবাই ফেলবে এখানে। আমরা এখানে কোনো ধরনের ইয়ার জন্য এখানে আসিনি। এখানে নিয়মতান্ত্রিকভাবে টেন্ডার বক্সে সবাই টেন্ডার ফেলবে, এটা আমি ইনস্ট্রাকশন দিচ্ছি।
ঠিক আছে ভাইয়া,
কোনো কেউ যদি এটার বিরুদ্ধে কেউ কিছু করে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।